হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আজকে দেখাচ্ছি আমার ফুলকপিগুলো কত সুন্দর হয়েছে। দেখো, কিন্তু এই যে পোকায় খেয়ে নিয়েছে, কেন এরকম করে খাচ্ছে জানি না। দেখো পোকা লেগে গেছে, এইটাতেও তাই, দেখো পোকা লেগে ফুলগুলো কেমন করে কুড়ে কুড়ে খেয়ে নিয়েছে। তো এটা কি করে সারাবো? ফাঙ্গিসাইড দিতে ভালো লাগে না, কেননা এগুলো খাওয়ার মানে সবজি তো। তো আমি কি দেবো ভাবছি, তো ভাবছি যে ভেবে ভেবে চিন্তা করলাম যে এরপরে হলুদ দিয়ে দেবো। হলুদ দিলে এগুলো চলে যাবে। আমি এর আগে দুটো গাছে দিলাম, দিয়ে সে গাছগুলো আর লাগেনি, এগুলো পিঁপড়ে বা ছোটো ছোটো পোকা লেগে যায়, যার জন্য আজকে আমি হলুদ দিচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে করে হলুদ দিলে এগুলো আর কাটবে না। তা আমি এখন সবগুলোতে এভাবে হলুদ দিয়ে দেবো। হলুদ দিলে পরে আমাদের পোকা টোকাগুলো লাগবে না, বা ছাই দিলে হবে, কিন্তু ছাই দিলে এই ফুলকপির ভেতরে ছাইগুলো ঢুকে গেলে খেতে অসুবিধা হবে, তো ওই জন্য হলুদ দিয়ে দিলাম। দেখো এতটা হয়েছে, ঠিক আছে। তারপরে এই দেখো, দেখেছো ওই যে ছোট্ট পোকা লেগেছে, দেখো দাগ হয়ে গেছে একটা, এই যে এখানে দাগ হয়েছে। খুব মানে ফুলগুলোকে একদম বাড়তে দিচ্ছে না। এটা এখনও লাগেনি, তো ভাবছি আমি সবগুলোতে হলুদ দিয়ে দেবো। এই দেখো এইটা একটু লেগেছে, সামান্য একটু লেগেছে। তো এই সবগুলো ফুলকপি যদি এরকম খেয়ে নেয়, ঠিক আছে খাবে ওরা, কিন্তু কেমন লাগে না, কত ইয়ে যত্ন করে লাগিয়েছি। এই দেখো আমার বাঁধাকপি বাড়তে শুরু করে দিয়েছে, কতটা হয়েছে দেখো, এই যে এখানে এখানে এই বাড়তে শুরু করে দিয়েছে। তো আজকে আমি হলুদটা দেওয়ার জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা করলাম যে আমাদের হলুদ কতটা উপকার। এর আগে আমি দিয়েছি দুটো গাছে, সেই গাছগুলো আমি ফুলকপিগুলো তুলে নিয়েছি, সেগুলো পোকাগুলো লাগেনি পরে, আর হলুদ লাগানোর পর পোকাগুলো কম হয়েছিল, যার জন্য আজকে আবার হলুদ দিয়ে দিলাম। এগুলোতেও দিয়ে দিব। আমাদের তো রান্না দিতেই হবে হলুদ রান্নার সময়, তো আজকে আমি এইভাবে হলুদ দিয়ে দিচ্ছি। আজকে বিবেকানন্দের জন্মদিন, আমাদের ফুটবল মাঠে অনুষ্ঠান চলছে, তো মাইকের খুব শব্দ তোমরা শুনতেই পাচ্ছ। বিভিন্ন জায়গায় বাচ্চারা পথ পরিক্রমা করছে।
এই দেখো আমার রসুন গাছের মধ্যে কতগুলো পিটুনিয়া হয়ে গেছে। আমি এই পিটুনিয়াগুলো তুলে তুলে একটা টবে লাগিয়ে বড় করি। এভাবে করে আমি পিটুনিয়া কিনে নিই। দেখো কত সুন্দর চারা বেরিয়েছে, ছোট্ট ছোট্ট অনেক চারা বেরিয়েছে। দেখো এই যে এখানে ওই সাইডে। এগুলো এখন যদি বড় জায়গায় একটু একটু কিছু না একটু জৈব সার দিয়ে লাগিয়ে দাও, তাহলে তোমাদের অনেক বড় বড় গাছ হয়ে যায় কয়েকদিনের মধ্যে। গাছের গোড়ায় দিতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু ফুলগুলোর উপর পোকাগুলো পড়ে আছে দেখা যাচ্ছে, ওই জন্য ফুলগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদগুলো, তাহলে পোকাগুলো আর লাগবে না, সরে যাবে। দেখো আমার পেঁয়াজের পাতাগুলো কত বড় বড় হয়েছে, কেটে খেতে হবে, শুকিয়ে আছে, এখনও কলি বেরোয়নি। এগুলো পরে লাগিয়েছি, অনেকটা পরে লাগিয়েছি এই পেঁয়াজ কলিগুলো। আর আমি ধনেপাতা খেয়ে খেয়ে এখন এটুকু আছে, আর অন্য আর একটা জায়গায় লাগিয়ে দিয়েছি নতুন করে আবার। এই যে দেখো কামরাঙাগুলো পেকে পাকিয়ে খেয়ে নিয়েছে, কত বড় কামরাঙা। আরও এই যে পেকে আছে গাছে, কত হলুদ হয়েছে দেখো কামরাঙাগুলো, এইটা কত বড় হয়েছে। তো বন্ধুরা বাকি এই হলুদগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। গাছের গোড়ায় দিয়ে দিলেও গাছে যখন জল দেওয়া হবে তখন এগুলো গোড়ার মধ্যে চলে যাবে। এইভাবে করে আমি প্রতিটা গাছের গোড়ায় আমি হলুদগুলো ছিটিয়ে দেবো, যাতে পিঁপড়ে পিঁপড়ে না লাগে। এগুলো তো এখনও হয়নি, বাঁধাকপি ফুলকপি হয়নি এখনও, তো এগুলো এরকম করে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। তো এইভাবে করে আমি সবজিগুলো হলুদ দিয়ে, হলুদটা আমাদের কত কাজে লাগে। এই সব গাছগুলোই মানে সব বাঁধাকপি ফুলকপিগুলো দিয়ে দেবো, যাতে পোকা না লাগে। এটা ফুলকপি, এটা বাঁধাকপি। আর এই গোড়ার পাতাগুলো যখন হলুদ হয়ে যাবে তখন এই পাতাগুলোকে ছিঁড়ে দিতে হবে, তাহলে গাছগুলো ভালো বাড়বে আর এতে গাছগুলো ভালো হবে, সুন্দর হবে। এই প্রতিটা গাছের এ দেখো হলুদ পাতা হয়েছে, এই হলুদ পাতাগুলো কেটে দিতে হবে। কেটে দিলে পারে গাছগুলো খুব তরতাজা হবে। এই নিচের যে পাতাগুলো আছে এই পাতাগুলো একদম ছেঁটে দিতে হবে। দেখো পোকা লেগে গেছে, হলুদ হয়ে গেছে, এই পাতাগুলো আমি ছেঁটে দিলাম। এভাবে করে একটু যত্ন করলে গাছগুলো খুব সুন্দর হবে। এই যে আমার দেখো লাল শাকগুলো, এগুলো ডাঁটা হয়ে গেছে। আমি শাক খেয়েছি বা এইটুকু ছিল, এগুলো তোলা হয়নি, এগুলো শাকও মানে ডাঁটা হয়ে গেছে। লাল শাকগুলো এর ভেতরে কত আছে দেখো, এগুলো বাড়েনি খুব একটা এই গাছের জন্য। এ দেখো কত লাল শাক হয়েছে ভেতরে ভেতরে। এভাবে করে তো শাকসবজি করে আমাদের খেতে খুব ভালো লাগে, যতটুকুই পাওয়া যায় ততটুকুই ভালো লাগে।
এই দেখো আমার অনেক টমেটো ধরে গেছে, এই দেখো থোকা থোকা টমেটো ধরেছে, একদম গাছ ভর্তি ভর্তি। এই গাছটা আমি যখন বড় হয়েছে এরকম করে লম্বা করে বেঁধে দিয়েছি, আর নিচের পাতাগুলো মানে একদম সব ছিঁড়ে দিয়েছি। এই যে নিচের যে হলুদ পাতাগুলো থাকে সে পাতাগুলো সব ছিঁড়ে দিতে হবে, তবে তাহলে খুব তাড়াতাড়ি টমেটো আসে আর টমেটো ভালো হয়। আর এরকম করে হেলিয়ে হেলিয়ে দিতে হবে। এই গাছগুলো আমি দেখো ক্যারেটের সাইড দিয়ে হেলিয়ে হেলিয়ে দিয়েছি, বাঁকায় বাঁকায় দিয়েছি, আর গোড়ার পাতাগুলো সব পরিষ্কার করে দিয়েছি। এভাবে করে দিলে অনেক টমেটো পাওয়া যায়। এই দেখো প্রতিটা গাছে আমি এই ক্যারেটের উপর দিয়ে হেলিয়ে দিয়েছি। এই এখানে গোড়া আর এখানে এই যে মাথাটা এখানে, এভাবে করে দিলে খুব তাড়াতাড়ি মানে টমেটোগুলো অনেক টমেটো ধরে। আর ফুলগুলোকে পরাগ মিলনের জন্য এভাবে বাড়ি দিয়ে দিয়ে দিতে হয়, দিলে পরে সবগুলো ফুল টিকে যায়। এভাবে করে দেখো আমার কত টমেটো এসছে। প্রতিটা ফুল এরকম করে বাড়ি দিলে এদের পরাগ মিলনটা এরকম করে হয়ে যায়। এই দেখো এই লঙ্কা গাছের মাথাটা কেটে দিয়েছিলাম, ও দেখো কত কুশি বেরিয়েছে নিচ থেকে। এই দেখো কত কুশি বেরিয়েছে, দেখো এটা কেটে দিয়েছি, কুশি বেরিয়েছে। আর কত শাক হয়েছে দেখো, লাল শাক, বোতে শাক, এই যে বোতে শাক হয়েছে অনেকগুলো, সেদিনকে অনেকগুলো তুলেছিলাম, আবার হয়েছে। এভাবে করে সবজি করে খেতে কি ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এই যে মাঝে মাঝে আমি রসুন গাছ লাগিয়েছিলাম, অনেকগুলো রসুন গাছ হয়েছে। দেখো রসুনের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যায়। আর এই যে অনেক শাক হয়েছে এখানে, এই যে পাতাগুলো হলুদ হয়েছে, তুলে ফেলতে লাগবে। অনেক শাক হয়েছে, এই দেখো লাল শাক, তারপরে বোতে শাক, আর এখানে একটা ফুলকপি আর চারা ছিল, এই দেখো এখানে একটা ফুলকপি চারা হয়ে গেছে। এখানে কত বোতে শাক হয়েছে দেখিস, ওই মাথাগুলো কেটে কেটে খায় আর গোড়াগুলো থেকে আবার নতুন করে বেরোয়। এইভাবে তোমরা সবজি করতে পারো। সবজি করলে বাড়ির সবজি খেতে খুব ভীষণ ভালো লাগে। আমার পালং শাকগুলো আবার হচ্ছে, একবার দু তিনবার খেয়েছি, আবার দেখো নতুন করে হচ্ছে। এই যে এখানে পালং শাক লাগিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আজকে এ পর্যন্ত, টাটা।